ভালোভাবে খেয়াল করে দেখুন, হলুদ কালার বের হচ্ছে। বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন মুগ ডাল ধোয়ার পরে সব পানিগুলো হলুদ হয়ে গিয়েছে, কারণ একটাই, হলুদ মিশানো। বন্ধুরা, বর্তমানে আমরা বাজারে গেলে আসল বা নকল চিনতে আমরা ভুল করি। দিন শেষে যেগুলো চকচকে ঝকঝকে সেগুলোই আমরা কিনে আনি, কিন্তু এর মধ্যে যে নকল লুকিয়ে আছে সেটা আমরা বুঝতে পারি না। চলুন আপনাদের প্রমাণ সহকারে দেখাচ্ছি যে মুগ ডালে হলুদ মিশানো। বন্ধুরা, প্রমাণ করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, একটি সাদা পেপারের ওপর মুগ ডাল রাখুন এবং সেই মুগ ডালে কিছু পরিমাণ পানি দিন। পানি দিয়ে একটু ঘষুন, দেখবেন মুগ ডালের ভেতর থেকে হলুদ কালার বের হচ্ছে। I mean, এটাতে হলুদ মিশানো এবং এটা নকল একটি মুগ ডাল। তাই আমরা সবাই সচেতন হব, কোনো কিছু কেনার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করব। যারা এই ভেজালের সাথে জড়িত তাদের ধরিয়ে দিন। ধন্যবাদ।